শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সাথে বিকেল ৫টার মধ্যে শিক্ষার্থীদের সব হল ছেড়ে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বাধীনতা ও জাতীয় দিবসে অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার স্বার্থে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে এরপর আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীদের একাংশ। উপাচার্য ডক্টর ইমামুল হক আপত্তিকর মন্তব্য করেছেন অভিযোগ তুলে বুধবার থেকে ক্লাস পরীক্ষা বর্জন ও ক্যাম্পাসে অবস্থান ধর্মঘট শুরু করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তারা উপাচার্যের বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ে আরও জানাতে বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মুরাদ আহমেদ। মুরাদ, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কেমন দেখছেন? সেখানে শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে?
ধন্যবাদ। আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতিতে আজকে রেজিস্ট্রার যিনি রয়েছেন তার সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগে। তিনি যেটি জানিয়েছেন, অ্যাকচুয়ালি শিক্ষক যারা রয়েছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। কারণ আপনারা জানেন যে গতকালকে বিকেল থেকে রাত পর্যন্ত প্রায় 6 ঘন্টা তাদেরকে তাদের অফিস রুমে আটকে রাখা হয় এবং এক পর্যায়ে রাত 10টা নাগাদ নিজস্ব সমঝোতায় তারা বের হয়ে আসেন এবং তাদের অবরুদ্ধ অবস্থা থেকে মুক্তি দেওয়া হয়। এর পরপরই বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় পরিচালনায় যারা রয়েছেন তারা সিটিংয়ে বসেন এবং রাত 2টা 55 নাগাদ বিশ্ববিদ্যালয়ের যিনি পিআরও আছেন তার কাছ থেকে আমরা প্রথম মেসেজ পাই এবং তার পরবর্তীতে আমরা যেটা দেখি যে একটি মেইল পাঠানো হয়েছে। মেইলে এই কথা বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হলো। তো এই পর্যায়ে তারা আজকেও যেটা বলেছেন যে অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয় পরিচালনার মতো এখন কোনো পরিবেশ পরিস্থিতি নেই। আর ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে যে জাতীয় চেতনার পরিপন্থী ছিল যিনি বিশ্ববিদ্যালয়ের ভিসি রয়েছেন তার পদক্ষেপগুলো। তো সেক্ষেত্রে তারা মুক্তিযুদ্ধের চেতনা এবং জাতীয় চেতনায় সমৃদ্ধ হয়ে তারা যে দাবিটি তুলেছেন এটা মানতে হবে এবং এই দাবির পরিপ্রেক্ষিতে তাদেরকে যে বিরূপ মন্তব্য করেছেন ভিসি, তো সেটিকে প্রত্যাহার করতে হবে এবং এর জন্য দুঃখ প্রকাশ করতে হবে। যদিও বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ভিসির হয়ে যে একটি প্রেস রিলিজ ইস্যু করা হয় সেখানে বলা হয়েছে যে আসলে তিনি এটা বলতে চাননি। তিনি বলেছেন যে এই কার্যক্রমগুলো স্বাধীনতা দিবসে এই ধরনের একটি অবস্থান এটা মেনে নেওয়ার মতো না এবং এটাই রাজাকার সাদৃশ্য। তো উনি যেটা বলতে চেয়েছেন আসলে সাধারণ শিক্ষার্থীরা সেটিকে মানেনি এবং মানার মতো তাদের কাছে কোনো যুক্তিও ছিল না। শিক্ষার্থীরা প্রথম থেকে যে কথাটি বলে এসেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোন অনুষ্ঠান করবেন না করবেন জাতীয় দিবসগুলোতে, সেটি তাদের দেখার বিষয় না। তবে জাতীয় দিবসে মুক্ত মঞ্চ রয়েছে সেখানে জাতীয় দিবসের আনুষ্ঠানিকতা সার্বজনীন অনুষ্ঠান হওয়া দরকার এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে বন্ধ ঘোষণার পরেও তারা ক্যাম্পাসে অবস্থান নিয়েছে এবং সেখানে তারা তাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। 11টা নাগাদ তাদের একটা প্রেস ব্রিফিং আছে, দেখা যাক যে এর পরবর্তীতে তারা কতদূর এই আন্দোলন কর্মসূচিকে সামনে এগিয়ে নেবে। এই হচ্ছে আমার কাছে এখানকার পরিস্থিতির সর্বশেষ তথ্য।
বরিশাল থেকে বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী।